হাই এভরিওয়ান, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো তোমাদের সাথে আমি আর একটা ব্লগ শেয়ার করছি, সেটা হচ্ছে কি দেখলে বুঝতে পারবে। তো আমার ছেলেকে দেখতেছই, ওর পাপার সাথে খুবই দুষ্টুমি করছে, কারণ ওর পাপা অফিস থেকে আসলো। তো অফিস থেকে আসার পর ওর এই যে ছেলের সাথে দুষ্টুমি শুরু হয়ে গেছে। মানে আমার সাথে যেহেতু আমি তো সেরকমভাবে তেমন একটা খেলি না, ওর পাপা আসলে ওর সাথে খেলে, এই কারণে ওর পাপাকে খুব ভালোবাসে, আমাকে তো ভালোবাসেই, কিন্তু তারপরেও মানে ছেলে আর কি ওর বাবাকে খুব ভালো পায়। যখন আসে ও সবসময় ওর সাথে খেলতেই থাকে, মানে এক মানে ঘুমোতে পর্যন্ত দেয় না। তোমরা তো জানোই যারা আমার ব্লগ দেখো কন্টিনিউ। তো এই যে এখন খেলো খেলো করছে, আর আমি বিছানাটা একবার গুছাচ্ছি আর একবার মানে এলোমেলো করে রাখছে। তো ওর বাবা আসছে, তো আমি বলছি বিছানাপত্র ভালো করে গুছিয়ে রাখবে, নাহলে কিন্তু আমি সব এলোমেলো করে দেবো আমার রাগ উঠে গেলে। তোর বাবা তখন সব বিছানাপত্র সব একদম ঠিকঠাক করে রেখে ছেলেকে মাঝখানে এভাবে রেখে ওকে দেখতেছে। তাই বলি হ্যাঁ ঠিক আছে, এবার এইভাবে খেলো তবু ঠিক আছে। আসলে কি বলো তো, আমার একটা অভ্যেস কীরকম, মানে কোনো জিনিস অগোছালো না আমি দেখতে পারি না, অগোছালো দেখলে পরে কীরকম যেন আমারটা লাগে, মানে ঠিক করে না রাখলে ভালো লাগে না। তারপরে তো আমরা এই যে আমার রান্না ওইদিকে হয়ে গেছে, তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম না, তো রান্না হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেল, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আমরা যেহেতু এই ম্যাটটার মধ্যে খাই, ম্যাটের অবস্থা তোমরা দেখতেই পারছো। মানে আমার ছেলে এরকম একটা ছাল উঠেছে, ও টেনে এরকম করে দিয়েছে, নাহলে কিন্তু ম্যাটটা অনেক ভালো ছিল, শীতের দিনে নিয়ে এসেছি মানে বসে খাওয়ার জন্য। আর আমাদের যেহেতু এরমভাবে খেতে হয়, এখানে তো আর বাড়ির মতো না বন্ধুরা, তো কারণে এভাবেই আমরা খাই, ওই ম্যাটটার মধ্যে বসে খাই। আর যখন আমি নোংরাগুলো যখন পড়ে তখন ওগুলো সব তুলে নিয়ে মুছে গুছিয়ে মুছে গুছে রাখি, কারণ ছেলে আবার খেলাধুলা করে ওখানে। প্রত্যেক দিন ডেটল দিয়ে লাইজল দিয়ে আমি মুছি। তো এবার ছেলে আমাকে যেহেতু দেখে খাওয়ার পর আমি ওটাকে মুছি ভালো করে, তো ছেলে ওই দেখো কাপড়টা দিয়েও মোছামুছি করছে, আর ওর পাপা ভিডিও করছে ওকে। তারপরে ছেলে তো খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া প্রত্যেক দিন ডেলি যে ওর কটা করে জামা হয় বন্ধুরা, তোমরা মানে ভাবতে পারবে না। আর আমার এরকম কোনো কিছু একটা কোনো কিছু লাগলে ওকে যদি জামাটা না বদলাইতে আমার ভালো লাগে না। এবার খাওয়া দাওয়া করলাম, তারপরে তো দেখতেই ছেলে মানে ছেলেও ওই পোছাপুছির জন্য ন্যাকড়া নিয়ে মোছামুছি করছিল। আমার ছেলে আবার একটা জিনিসকে যেটা একবারও দেখে সেটাই ও ফলো করে আর ও করার চেষ্টা করে। তো এবার এই যে আবার ওকে পরিষ্কার করে দিয়ে জামা কাপড় পরিয়ে দিলাম, হ্যাঁ ড্রেস পরিয়ে দেওয়ার পরে এবার ওর পাপা বলছে যে আমি একটু ঘুমোই, আর রাত্রেবেলা আমার ঠিক মতন ঘুম হচ্ছে না, কারণ ছেলে দেড়টার দিকে ঘুমোচ্ছে, এবার দুজনকেই ডিস্টার্ব করছে। তারপরে ওর যেতে হয় ছটার দিকে অফিসে, এ কারণে ওর আবার ঘুমটাও হচ্ছে না সেরমভাবে। তো বলছে আমি একটু শুই। এবার দেখো শুই মানে কি, শুই বললেই কি শুতে পারে ছেলের জন্য? তারপরে দেখতেই পাচ্ছ তোমরা এই যে ছেলের অত্যাচার, মানে এত অত্যাচার, মানে দিন দিন ওর অত্যাচারটা বেড়েই চলছে।
তো এই যে ওর পাপার মাথার উপরে পাশে বসে এরম মোবাইল দিয়ে ওকে বলছে মোবাইলের মধ্যে কার্টুন দিতে বা ওকে মোবাইলটা দেখতে। তারপরে যখন দেখলো পাপা আর কোনো কথাই বলছে না, পাপা তো শুয়ে আছে, ও কিন্তু জেগেই আছিল, বলে যে কি করে দেখি আমি। তারপরে এই যে ছেলে ওর মোবাইল নিয়ে সমানে ঘাটাঘাটি করছে। এত দুষ্টু হয়েছে না বন্ধুরা, মানে কি বলবো, আজকাল আবার এরকম বাইরে গেলে আসতে চায় না। আর আমি যেহেতু সারাদিনটাই, সারাদিন না, সকালবেলার বাবা একবার ছাদের উপরে নিয়ে গেল, বা পরে আমি একটু বাইরে বের করি, খুড়িদের ঘরে যাই। তারপরে বন্ধুরা দেখো এই যে খুড়া কী কী গাছ লাগিয়েছে আবার নতুন করে। তো শীতকালের তো সবজি শাকসবজিগুলো সব শেষ হয়ে গেছে, এবার নতুন করে লাগাতে হবে। এরপরে দেখো সব এই যে মরা গাছগুলো, শুকিয়ে যাওয়া গাছগুলো সব তুলে দিয়ে নতুন করে সব গাছ লাগিয়েছে। দেখো সুন্দর টবটার মধ্যে কি, তার মধ্যে আবার বৃষ্টি পড়েছে কয়েকদিন আগে, এত সুন্দর হয়েছে গাছগুলো, খুবই সুন্দর হয়েছে। আবার নতুন করে টব নিয়ে এসছে, নতুন গাছ লাগাবে বলে চারা গাছগুলো। এবার দেখো এই যে এখানে আবার মাটির মধ্যে করে লাগিয়েছে ফুল গাছ। এখন তো আর ফুল গাছ, ফুল গাছের মধ্যে তেমন কিন্তু ফুল হয় না। এই যে এই ফুলটা আমাকে খুব ভালো লাগে। এখানে ছাদের উপরে যত ফুল আছে তার মধ্যে এই গোলাপটা আর হচ্ছে এই ফুলটা, জানি না নামটা কি এর, তো প্লিজ তোমরা যদি কেউ জানো প্লিজ কমেন্টের মধ্যে লিখবে। আর এই যে ভাং বা গাঁজা হয় না, এই যে গাছগুলো উপরে হয়েছে, দুটো বা তিনটা এরকম গাছ হয়েছে উপরে। তো আমি দেখতেছিলাম তখন ভাবলাম যে গাজারই গাছ, কারণ আমার দিদি শ্বশুরবাড়িতে এরকম গাছ দেখেছিলাম, ওদের ওখানে করে। তারপরে এই যে পাতাগুলো, রেড রেড কালারের যে পাতাগুলো, এগুলো কিন্তু অনেক ধরনের পাতা হয়। তারপরে আবার খুড়া দেখো কি সুন্দর টমেটো গাছ লাগিয়েছে, রাসায়নিক ছাড়া কোনো রাসায়নিক নেই, রাসায়নিক নেই এখানে। তো ফলও অলরেডি হয়ে গেছে দেখো বন্ধুরা। তো এদের আবার হয়ে যায় জানো, কারণ এরা তো চারটে মানুষ, আর এরা তো সেরকমভাবে খায়ও না। তারপরে বেগুনের গাছ দেখো, বেগুন হয়েছে। আর এরা তো সেরকমভাবে আমাদের মতন তো অনেক অনেক খায় না, এরা অল্প একটু অল্প একটু। এদের খাওয়া দেখলে মানে আমরা যেরকম রাজবংশী মানুষ, বাঙালি মানুষ, আমরা বেশি বেশি করে খাই, এদের খাওয়া দেখলে মানে মানে কি বলবো অবাক হয়ে যাবে। এই যে আনারসের গাছ, সব গাছ। আর এদের যেহেতু এরকমভাবে খেতে খেতে হ্যাবিট হয়েছে, তাই না বলো বন্ধুরা? তো বাঙালি বা এগুলো মানে অ্যাসামিস বলে না, যারা যেরকমভাবে খায় তাদের সেরকমভাবে হ্যাবিট হয়ে যায়। তারপরে এই যে দেখো, এই যে একটা নতুন ফুলের গাছ নিয়ে এসছে, কুড়ি হয়েছে ফুল গাছটার মধ্যে। আর আমার ছেলে কিন্তু ওদিকে চিল্লাচ্ছে, আমি এডিটিং করছি এদিকে। তো প্লিজ তোমাদের ডিস্টার্ব যদি হয় একটু এসে করে নিবে, ম্যানেজ করে নিবে। তারপরে এই যে কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো গাছ হচ্ছে, উপরে উঠতেছে, আমরা যেটা বলি জাঙ্গি, জাঙ্গিটাও দিয়ে দিয়েছে, মানে ওই চালটার উপরে ওঠার জন্য রাস্তা করে দিয়েছে চাল কুমড়ো মানে মিষ্টি কুমড়োর গাছটাকে। তারপরে এই যে রেস্টুরেন্ট, মানে নিচে যে রেস্টুরেন্টটা খুলেছে, তো ওই রেস্টুরেন্টটা আবার উপরে খাওয়া দাওয়া সব কিছু বানায়। তারপরে যে মাংকি এসছে দেখো বন্ধুরা, দোকান আমাদের আমাদের রুমের সামনে যে একটা চায়ের দোকান আছে, ওই দাদা আবার এই মাংকিটাকে দাঁড়ানোর জন্য এসছে, উপর থেকে দেখেছিল বুঝি, আর খুঁড়ি হয়তো বলেছে যে উপরে মাংকি এসছে তাড়াবি একটু, কারণ এখানে সিলটেক্সগুলো আছে, মানে জলের ট্যাঙ্কিগুলো। তারপরে এর পাপা আর ও, মানে আমরা খাওয়া দাওয়া করার পর উপরে এসেছি, আবার কিন্তু একবার ড্রেস চেঞ্জ করে দিয়েছি ছেলেকে। তো তোমরা দেখতে পাচ্ছ ও আর আমার ছেলে বসে আছে, কাপড় নেওয়ার জন্য এসছে, কাপড় তো শুকিয়ে গেছে খাওয়া দাওয়া করে। ও বলে যে আমি রেডি হয়ে একেবারে অফিসে যাব, তো চলো তার আগে কাপড়টা তুলে আনি, তারপর আমি অফিসে যাচ্ছি। তারপরে যে মাংকি দেখো, মাংকি উপরে এসছে, তোমরা দেখতে পেলে আগে যে দাদা তারা ছিল এই যে সিলটেক্সের উপর বসে থাকে, তো এই কারণে দাদা এসে তাড়িয়ে দিয়েছিল। আর এই যে বাথরুম দেখতে পাচ্ছ তোমরা, যে ক্যান্টিনে যে ক্যান্টিন না সরি তোমার হচ্ছে রেস্টুরেন্ট খুলেছে ছোট, নিচে মালিক আমাদের যে যে বাড়িতে থাকি সে মালিক খুঁড়ায় খুলেছে রেস্টুরেন্ট। তো ওখানে তো ছেলে দুটো থাকে, আগে তিনটে থাকতো এখন দুটো থাকে। তো ওরা আবার এই উপরেই থাকে রাত্রেবেলায়, আর ওখানে সব পায়খানা ল্যাট্রিন সব কিছু করে দিয়েছে, এখনও সেরকমভাবে ঠিকঠাকভাবে হয়নি, তো ওখানেই থাকে। তো ওই জন্য ওই ওই যে ঘরটা দেখালাম ওখানে, ওখানে কিন্তু আবার ছেলের বার্থডে হয়েছিল প্রথমে, যখন এগুলো ছিল না ওই সময়টাতে। তারপরে এই যে কাপড় দেখতে পাচ্ছ, আমাদের কাপড় শুকিয়ে মানে শুকিয়ে গেছে অলরেডি, সব কাপড় টাপড় সব শুকিয়ে গেছে। তো এবার ওগুলোকে সবগুলোকে নিয়ে যাব। তো এবার আমার ছেলে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, কালকে আবার ও আমার হাজব্যান্ড আর কি অফিস থেকে আসার সময় তোমার কটা বাজে তখন, সাড়ে সাতটা বা আটটা হবে, তো বৃষ্টি পড়েছিল তখন। তো ওই সময়টাতে ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওখানে রেল লাইন দিয়ে পার হয়ে কিন্তু ও আসে। তো আসার সময় রাস্তার মধ্যে একটা মোবাইল পেয়েছিল, আর ওটা ওই বিহারি বস্তির যে মোবাইল, ওই বিহারি বস্তি থেকে মানুষ হারিয়েছিল। তারপরে যে নাগা মির্চের গাছটাকে দেখালাম তোমাদেরকে, অনেক দিন ধরে ওখানেই আছে, ওর কোনো যত্ন সেরকমভাবে নেয় না। আর আমার ছেলে এই যে রাস্তায় যে কুলপিওয়ালা যাচ্ছে, আইসক্রিমওয়ালা, ওকে দেখে সমানে তাকিয়ে আছে, চিৎকার করতেছিল, দেখো তোমরা ওকে দেখেছে কি না। তো তারপরে তো আমরা রুমে এসেছি, রুমে আসার পর ও আবার অফিসে যাবে, তো ওকে আবার লুকিয়ে রেখে যেতে হয়, নাহলে আবার প্রচুর কান্নাকাটি শুরু করে দেয়। তো আমার ও রেডি হয়ে গেছে, এখন কীভাবে যাবে, আর ছেলেও টের পেয়ে গেছে যে বাবা এখন চলে যাবে, তো এই কারণে ও চুপচাপ আছে। আর আমার হাজব্যান্ড কিন্তু ও সিভিল ড্রেসে ঘোরে, ও যে বলবে যে হি সিভিল ড্রেস কেন পরে না এসে, তো ওদের ডিউটিটাই হচ্ছে সিভিল ড্রেস ড্রেসে ঘোরা। কোনো অফিসার বা কোনো ওকেশন ওকেশন সরি অনুষ্ঠান হলে ওদের অফিসে তাহলে ওরা ইউনিফর্ম পরে, তাছাড়া পরে না কিন্তু বেশিরভাগটা ও তোমার হচ্ছে সিভিল ড্রেসেই ঘোরে। এদের কাজটাই হচ্ছে সিআইডির মতন অনেকটা। তো এবার আমার ছেলেকে যে বলটা দিয়ে, ছেলেটা ওখানে খেলার মধ্যে মত্ত ছিল ওই সময়টাতে, আর ওই সময়টাতে ওই ফাঁকে ও তোমার অফিসে চলে গেল। তো এই যে ও অফিসে চলে গেল, দেখাচ্ছি যে আমাদের গেট, মেন গেট, এখানে আমাদের দুইটা গেট, এই যে সামনে একটা যে তোমরা দেখতে পাচ্ছ পাশে রাইট সাইডে ছোটো একটা তালা আছে, ওখানে একটা গেট হয়, আর ওই সামনে একটা গেট হয়, দুটো গেট হয়। তারপর আমাদের রুম, তারপরে বাঁ সাইডে আর একজনের, আর ডান সাইডে তো খুঁটিদের মানে ঘর, আমাদের রুমের ডান সাইডে। তো এই যে আমার মনু আবার কি করেছে, ওদের তোমার মাস কি বাজার হয় না, মোদি মোদি মোদির দোকানে যে বাজার বাজারগুলো হয়, গালামাল বাজার, তো ওরা আবার মাসে মাসে করে। তো ওদের শেষ হয়ে গেছে, কারণে ওর দাদি আর দাদুর সাথে গেছিলো দোকানে। তো এবার ছেলের জন্য আইসক্রিম নিয়ে এসছে, ও আইসক্রিম নিয়ে এসছে, আবার ও খাবে, আবার ওর ভাইয়ের জন্য নিয়ে এসছে। এত ভালোবাসে আমার ছেলেকে, মানে আমাদেরকেও ভালোবাসে বাসে, আমার ছেলেকে তো খুবই ভালোবাসে নিজের ভাইয়ের মতন। তো আমরাও না মানে মনুকে খুব ভালোবাসি, মানে এরকম হয়ে গেছে নিজের ফ্যামিলির মতোই হয়ে গেছে। আর যেহেতু আমাদের সব কিছুই এক মানে এ রুম আর ও রুম, মাঝখানে শুধু দেওয়ালটারই পার্থক্য, তো সব সময় যাওয়া আসা হয় নিজেদের মতনই, অনেকটা অনেকটা বলতে কি নিজেদের মতনই। তো আবার আমার ছেলেও ওকে খুব খুব পছন্দ করে ভালোবাসে। তো এই যে ও আবার আইসক্রিম খাচ্ছে, মানে এ টাইম টু টাইম ও সব কাজ করবে, তারপর আবার ও ভাইকে দেখতে দেখতে আসবে, ওর মা অফিস থেকে আসবে, ও তারপরে এসে কিছু একটা খাওয়া দাওয়া করে তারপরে আবার পড়তে বসলো, পড়তে বসে আবার রাত্রিবেলা তার আগে একবার আসবে। তো আমার ছেলেও সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা, বিন্দাস খাচ্ছে ওর বার হাতে। তোমরা তো জানোই দিদিকে বা বলে, আর আমার ছেলে সুন্দর হয় বলতে পারে, বা আইতা ককা এসব বলতে পারে। তো আমিও আইসক্রিমটা খেয়েছিলাম, ছেলে তো অতটা খেতে পারবে না, ও বল ওকে বলছি যে মনো যেহেতু নিয়ে এসেছিস ভাইকে তো আমি আইসক্রিম দিই না, তো খেয়ে মানে একটুখানি খাইয়ে দে, আমি তারপর ভাইটার থেকে আমি খাবো। তারপরে তো দেখতে পারছো ওর পাপা এসছে ডিউটির থেকে, তো ছেলে উঠবে ওখানে। আবার ছেলেকে যেহেতু ওর পাপা, আমি আবার কি করি, ও ডিউটি থেকে আসলে কি ওকে আমি হাত পা না ধুয়ে ওকে আমি বাবুকে টাচ করে দিই দিই না, বা কোনো কাজ করেও না ও। তো আমরা যেহেতু বাইরে ছিলাম এ কারণে ছেলেকে টাচ করে দিলাম, কারণ ছেলেকে রুমে এসে আবার ফ্রেশ করাবো। মানে সারাটা দিন গরমের সিজন এসেছে কি না এখন তো আবার বেশি, সারাদিনে যে কতবার ড্রেস ওকে চেঞ্জ করাবো তার কোনো ঠিক নেই। আর ও অনেকক্ষণ থেকে আমি গেটের বাইরে ছিলাম, কারণ সন্ধ্যাবেলাটা আমি ছেলেকে বাইরে নিয়ে একটু আসি, ওই বাইরের সামনেটাতে, গেটের সামনেটাতে অনেকটা জায়গা আছে, তোমরা দেখতেই পারো যারা আমার ভিডিও দেখো, ওই জায়গায় আমি নিয়ে আসি। আর ছেলে ওর পাপার জন্য ওয়েট করতেছিল, তো আমরা ওখানেই ছিলাম। ওর পাপা তখন আসলো, আর ও রুমে কোনো মতেই যাবে না। আমি বলছি পাপা ও রুমে চলো, যাবে না। তারপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ আর এক ওর একটা আর একটা আঙ্কেল আসলো, এটা ওর ওদের ক্যাম্পেরই আর একজন দাদা। তো এবার ছেলে কিনে বলছে ঠিক আছে তাহলে আমি একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি। তারপরে তো ঘুরিয়ে নিয়ে আসলোই ছেলেকে। তারপরে যে দেখো রুমে এখন আসতে যাচ্ছে না, ওর বাবাকে আবার যাইতে বলছে যে ওখান থেকে ওকে কিন্তু একটুখানি ঘুরিয়ে নিয়ে আসলো একটু আগে। তারপরে ও আবার যাইতে চাচ্ছে, এবার ওর বাবা বলে এই না বাবা অনেক হয়েছে আর যাবো না। আর এখন যেহেতু জানোই শীতের সিজনে কি আর বড় সিটির মধ্যে কি হয়, মানে এটা তো আর ছোটো মোটো শহর না, বড় একটা শহর, তো হুম আমাদের আলিপুরদুয়ার বা কোচবিহারের মতো না, তো এখানে কিন্তু অনেক ধুলাবালাও বেশি। আর পাশে যেহেতু অনেক কারখানা টারখানা আছে, কারণে বাইরে না প্রচুর ধুলাবালা হয়, আর মাস্ক পরতে হয় বাইরে গেলে। আর আমরা বিকেলে সন্ধ্যার দিকে একটুখানি ছেলেকে না নিয়ে বের না বের করলেও না হয়, কারণ হচ্ছে গিয়ে সারাটা দিন তো ঘরের মধ্যেই থাকে। আর তার মধ্যেই তো বললাম এই যে মাঝের মধ্যে বার করি, সেটা হচ্ছে সকালবেলায় একবার ছাদের উপর নিয়ে যায় ওর পাপা যখন কাপড় মেলতে যায় বা তার আগে যায়। তারপর ওই যে দেখতে পাচ্ছ রেস্টুরেন্টটা তোমরা, ওই যে জিএসটি রেস্টুরেন্ট, তোমার ফুড কী যেন একটা নামটা অত আমার মনে নেই, নতুন নতুন খুলেছি কি না। তারপরে তোমার এই যে বলছে যে তুমি গেটটা খুলে দাও, আমি নিয়েছি। ও সমানে কিন্তু চিৎকার করতেছে, আর আমি কিন্তু তোমাদেরকে ব্যাক সাউন্ড দিচ্ছি, কারণ হচ্ছে কি যদি আমি এই সাউন্ডটা দিই, অরিজিনাল সাউন্ডটা দিই, ও তখনকার তখন শুনতে পাবে না, এত গাড়ি টাড়ির আওয়াজ না শোনা যায় না, এই কারণে ব্যাক সাউন্ড দিচ্ছি। তো এই যে, আর আমরা কিন্তু স্কুটিটা এখানে নিয়েছিলাম, তোমরা জানোই। তো এটাকে বাড়িতে নিয়ে যাব ভাবছি, কিন্তু কীভাবে নিয়ে যাব সেটাও একটা ব্যাপার আছে। তারপরে তো ছেলে রুমে আসতেই চাচ্ছিল না, তাই আমি বলি চলো না ফুচকা খেয়ে আসি। ও ও আবার ফুচকা খেতে ভালোবাসে। তো এই যে ফুচকাওয়ালা দেখতে পারছো, তখন আমরা ফুচকা খেতে গেলাম। আমাদের আমরা যেখানে থাকি তার অপোজিট সাইডে, মানে উল্টো সাইডে ফুচকাওয়ালাটা বসে। তো আসে এখানে, আর ওই তখন আমি আগেও অনেকবার খেয়েছিলাম, তো তো ভালোই বানায়। তারপরে তো ওই যে আমার ছেলেও খাচ্ছেই, ও প্রচুর খায়, মানে ওকে আবার শুকনাটা দিই আমি, মানে এমনিতে কিন্তু ওরকম জিনিস আমি দিই না। তারপরে এই যে আখের রস খেলো, আখের রসও খাচ্ছে, পাশে আখের রসের দোকান বসে। তো এখানে না রাস্তার ধারেই সব কিছু বসে, কিন্তু রাস্তার ধারে জিনিসগুলো খাওয়াও উচিত না বাচ্চাদেরকে। আমি যতটা পারি অ্যাভয়েড করি, কিন্তু আজকে এরকম করছে ছেলে, মানে কি বলবো আর ওকে। তো বাইরে নিয়ে গেলে এরকম ওকে ওরা, ও তো আর চায় না যে আমাকে এটা দাও ওটা দাও, তো ওর পাপাই দিল। তো বাচ্চা মানুষ তো ও তো সেরকম বলতে পারে না যে আমাকে এটা লাগবে, ওর পাপাই দিল, বলে আখের রস একটুখানি খাক, আর ফুচকা তো খাই না বেশি, ও হাতের মধ্যে নিয়ে থাকে। তারপরে খাওয়াটাও হয়ে আবার দেখো তোমরা বন্ধুরা, আবার ও যাইতেছে সমানে ওই ফুটপাতে যে পাশ দিয়ে রাস্তাগুলো হয়, তো ওই যে রাস্তা দিয়ে সমানে ও যাচ্ছে। তারপর তো ওই যে মনু রাত্রেবেলা আবার ওই ফিশ নিয়ে আসলো, আমাদের জানোই, তোমাদেরকে বললামই যে আমাদের দেওয়া না হতেই থাকে। আর ওর পাপা যেহেতু ফিশ নিয়ে আসছে, আমার ও ছেলে আবার ফিশ খুব পছন্দ করে আজকাল, মানে আগে তো খায়নি, নতুন নতুন খাচ্ছে, খুব পছন্দ করে। আবার মনু খুব পছন্দ করে, মনুও খেতে পারে না। আর আমি যেহেতু ব্লগ করি, মিনু যা মনুর তো জানে, এই কারণে মনু আবার ভিডিওর সামনে হাসতেছে, বলে ও আন্টি ভিডিও করছো, ও জানে যে ব্লগে ছাড়বো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে তোমরা।